আমেরিকান প্রোডাক্টটা দেখতে পারেন ওই ভাই অসাধারণ হ্যাঁ এই যে শুয়ে যাবে আরামসে করতে পারবেন আরামসে আরামসে আপনি না লকগুলো চাপ দিলে বন্ধ হয়ে যাবে গা এটা হচ্ছে 90 মেট্রেস এই মেড ইন কোরিয়ান লেখা আছে এটা সাইজ হচ্ছে 4.5 ফিট রুমের কর্নারগুলো কিচেনও ব্যবহার করতে পারবেন 1500 টাকা এই ইউনিক টাইপের আলমারি আছে মেড ইন কোরিয়ান

আর নিচে বোর্ড দেওয়া কালার দুইটা আছে একটা কালার একটা কালার এটা হচ্ছে আপনার চারজন বসতে পারবেন চব্বিশ টেবিল দেখায় আপনাকে পঁয়ত্রিশশো টাকা এগুলো হচ্ছে যে ওভার ড্রপ পঁয়তাল্লিশশো টাকা কালার বিভিন্ন কালার আছে আপনি চাইলে কাস্টমার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবে ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেস তিন হাজার টাকা করে জোতার রেক দেখে এই ছয় টাকা থাকা আছে ছয় ফিটের কিচেন বক্স রাখতেছি মাত্র ছয় টাকা মাত্র ছয় টাকা ছয় ফিট অনেক বড় ছয় ফিট

নয়া এঘাটা ঘাটা হ্যাঁ রোডের ঠিক পূর্ব আমাদের দোকান আর দোকান সবসময় আমি থাকি আপনি আমাদের পাবেন আমাকে আমার এখানে হচ্ছে জাহাজের আইটেম গুলো পাবেন নতুন আইটেম কিছু আসছে আপনার আমেরিকান শিপের মাল আমি আপনাকে প্রথমে সোফা দিয়ে দেখাই ভাইয়া এটা হচ্ছে চট্টগ্রাম ফজদার হাট আব্দুল্লাহ হ্যাঁ ফজদার হাটের নয়াবাড়ি ঘাটার পূর্ববাসী এই দোকানটা হ্যাঁ আছাড়া আর আমাদের যদি প্রোডাক্টগুলো হচ্ছে শুধু প্রোডাক্টের রেট আর বাকি হচ্ছে চার্জগুলো হচ্ছে আলাদাভাবে নেওয়া হয় হ্যাঁ ঠিক ভাই আমার কিছু ইজি চেয়ার আসছে আমেরিকান আমেরিকান প্রোডাক্ট আপনি এটা দেখতে পারেন দেখুন আমেরিকান প্রোডাক্টটা দেখতে পারেন ইজি চেয়ার হ্যাঁ এটা হচ্ছে কন্ডিশন হচ্ছে যে খুব সুন্দর দেখেন ও ভাই অসাধারণ হ্যাঁ তারপর আর অসাবে এইটা হয়ে যাবে এটা আপনার ঠিক আছে এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা দেড় হাজার টাকা কম রাখতেছি বারো হাজার টাকা ঠিক আছে এটা দেখতে পারেন আপনি ইজিরি শিতে পারবেন আপনি সবার ক্ষেত্রে দেখেন দেখেন আরামসে করতে পারবেন হ্যাঁ আরামসে আরামসে আপনি আর লক আছে আপনার লকগুলা চাপ দিলে বন্ধ হয়ে যাবে গা হ্যাঁ ইজি চিয়ার তো এ দেখেন ইজি চিয়ার তোমার দেখাই এটা হচ্ছে রাশিয়ান বোর্ডের মাল এটা হচ্ছে রাশিয়ান বোর্ডের মাল এটা হচ্ছে চার ফিট চার ফিট বাই সাড়ে ছয় ফিট এগুলো হচ্ছে রেগুলার প্রাইস চোদ্দ হাজার টাকা দুই হাজার টাকা কমে বারো হাজার টাকা বারো হাজার টাকা এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা কম বারো হাজার টাকা এটা চার ফিটের চার ফিটের মাল চোদ্দ হাজার টাকা রেট দুই হাজার টাকা কম বারো হাজার টাকা আবার কিছু আলমারি দেখে আপনাকে এগুলো হচ্ছে আপনার তিন ফিট বাই ছয় ফিট তিন ফিট বাই ছয় ফিট এগুলো রেগুলার প্রাইস হচ্ছে যে আপনার দশ হাজার টাকা দুই হাজার টাকা কমে আট হাজার টাকা ঠিক আছে আট হাজার টাকা মাত্র আট হাজার টাকা দিচ্ছি আপনার কাছে এখানে চোদ্দ তেরো চোদ্দটা আলমারি আছে আপনি এক কন্ডিশনে চাইলে নিতে পারবেন আপনার আরো কিছু দেখ হ্যাঁ ভাই এটা হচ্ছে আপনার রাশিয়ান প্রোডাক্ট হ্যাঁ এই সোফা গুলি হচ্ছে আপনার রাশিয়ান প্রোডাক্টের সোফা এগুলো হচ্ছে টু টু ওয়ান বিক্রি হয় থ্রি ওয়ান ওয়ান বিক্রি হয় এটা হ্যাঁ টু টু ওয়ান বলতে আপনার টু সিটের দুইটা আর ওয়ান সিটের একটা পাঁচ সিট ব্যবহার করা হয় এটাতে ম্যাটেরিয়ালস গুলো হচ্ছে আপনার চার ইঞ্চি ফোমের আর নিচে বোর্ড দেওয়া এগুলা রেগুলার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা তিন হাজার টাকা ডিসকাউন্টে বারো হাজার টাকা বারো হাজার টাকা হ্যাঁ বারো হাজার টাকা পাঁচ জনের টু টু ওয়ান আপনি চাইলে থ্রি ওয়ান নিতে পারবেন আবার থ্রি টু ওয়ান নিতে পারবেন কালারের মধ্যে কালার দুইটা আছে একটা কালার একটা কালার আপনার কালার গুলো হ্যাঁ এগুলো হচ্ছে আপনার হচ্ছে চার ইঞ্চি ফোমের চার ইঞ্চি সম্পূর্ণ ফোম নিচে বোর্ড দেওয়া এক ইঞ্চি বোর্ড দেওয়া নিচে অর্জিনাল শিবের রাশিয়ান শিবের মাল আপনার এখানে আর থ্রি থ্রি সিটের সোফা আছে আপনার এটা হচ্ছে আপনার চারজন বসতে পারবেন এটা রেগুলার প্রাইস হচ্ছে 5000 টাকা 500 টাকা কমে 4500 টাকা এটা 4500 টাকা জি 4500 টাকা চারজন বসতে পারবেন এটা চারজন আবার বসতে পারবেন 6.5 ফিট আর আমাদের কাছে কিছু অফিস টেবিল দেখাই আপনাকে এটা হচ্ছে আপনার রাশিয়ান রাশিয়ান বুডেল অফিস আপনার যে রেগুলার চেয়ে রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4000 টাকা 500 টাকা কমে 3500 টাকা হ্যাঁ 3500 টাকা আর কিছু আপনার अवेलेबल আছে না अवेलेबल আছে ইনশাআল্লাহ চাইলে যোগাযোগ করতে পারবেন সবগুলো হচ্ছে সেম রেট পঁয়ত্রিশশো করে আপনার পঁয়ত্রিশশো করে আর এগুলো হচ্ছে তিন ফিট তিন ইঞ্চি আছে সাড়ে তিন ফিট আছে পঁয়ত্রিশশো করে আপনার আপনাকে কিছু কর্নার দেখা এটা হচ্ছে রুমের কর্নার গুলা কিচেনও ব্যবহার করতে পারবেন এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা পাঁচশো টাকা কমে পনেরোশো টাকা ঠিক আছে তারপরে কিছু ইউনিক টাইপের আলমারি আসছে এগুলো হচ্ছে আপনার মেড ইন কোরিয়ান কোরিয়ান চিপের মাল হ্যাঁ আমি আপনাকে দেখাই দেখেন খুবই অনেক সুন্দর এক্সক্লুসিভ নিচে দুটো ডায়ার হচ্ছে তারপরে আপনার থাকতো আছে ভিতরে চার কুবের থাক হ্যাঙ্গার আছে সবগুলো ওকে আছে আপনি এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 12000 টাকা 2000 টাকা ডিসকাউন্টে 10000 টাকা 10000 টাকা 10000 টাকা মাত্র 10000 টাকা কুরিয়ান শিপের মাল কুরিয়ান শিপের মাল হ্যাঁ বাইরে কুরিয়ারের মাধ্যমে এটা আর আমাদের আমাদের প্রসেসিং হচ্ছে শুধু আমাদের মালের রেট গুলো দেওয়া আছে বাকি হচ্ছে যেখানে বিভিন্ন ডিস্ট্রিক্টে নেওয়া যায় এজ এয়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা হচ্ছে আলাদা চার্জ আছে একটা আলমারি পাঠালে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা খরচ করবে আপনার ঠিক আছে এটা এক্সট্রা চার্জ আলমারিটা দেখতে পারবেন এটা হচ্ছে লাল কালারের এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা দুই হাজার টাকা কমে দুই হাজার টাকা কমে আট হাজার টাকা দিচ্ছি এটা আট হাজার টাকা দিয়ে দিচ্ছি এগুলো আছে আমার কাছে ছয় পিস মাল আছে আপনার ছয় পিস আছে তারপরে কিছু টিটিবিল দেখায় ছোটখাটো এই টিটিবিল গুলো হচ্ছে আপনার কফি বা চার জন্য এগুলো হচ্ছে ষোলোশো টাকা রেট একশো টাকা কমে দিচ্ছি পনেরোশো টাকা পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা তারপর হচ্ছে যে আপনার একটা আলনা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন হাজার টাকা রেগুলার প্রাইস পাঁচশো টাকা কমে আড়াই হাজার টাকা আর ভাই এখানে যে কিছু সোরেক বক্স এগুলো পাওয়া যায় আমাদের কাছে এগুলো হচ্ছে এক পাল্লা সোরেক বা ইয়াগুলো হচ্ছে যে পনেরোশো টাকা আর দুই পাল্লা যেগুলো এগুলো হচ্ছে দুই টাকা এক পাল্লা গুলো হচ্ছে পনেরোশো টাকা আর দুই পাল্লা গুলো হচ্ছে দুই হাজার টাকা এক পাল্লায় পনেরোশো টাকা তারপরে আপনাকে কিছু দেখায় দুই ডাই দুই পাল্লার মধ্যে দেখায় এগুলো হচ্ছে আর ম্যাম বক্স আছে দুই বক্সের মধ্যে এগুলো সবগুলো হাজার টাকা করে ঠিক আছে আরো কিছু আছে তিন পাল্লা আছে আপনার তিন পাল্লা দেখতে পারেন এগুলো হচ্ছে আড়াই হাজার করে তিন পাল্লা গুলো আড়াই হাজার টাকা তারপরে চার পাল্লা আছে পঁয়ত্রিশশো টাকা চার পাল্লা গুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা তিন পাল্লা গুলো হচ্ছে আড়াই হাজার টাকা তারপর এই বক্স গুলো হচ্ছে দুই হাজার টাকা করে এই বক্স গুলো হচ্ছে আড়াই হাজার টাকা রেট ছিল পাঁচশো টাকা কমে দুই হাজার টাকা তারপরে ভাই আরো দেখাই এগুলো হচ্ছে সেম আপনার হচ্ছে যে এগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা রেট পাঁচশো টাকা কম আপনার পঁয়তাল্লিশশো টাকা করে আপনার কিছু বাচ্চাদের হোয়াইট বোর্ড বা অফিসের জন্য হোয়াইট বোর্ড দেখাই এগুলো হচ্ছে আপনার একটু বড় সাইজের তিন ফিট সাড়ে তিন ফিট সাইজের এগুলো হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু হ্যাঁ এক হাজার টাকা পর্যন্ত আছে আপনার চাইলে যোগাযোগ করতে পারেন এটা আপনি আটশো টাকা রেট হচ্ছে আটশো টাকা আরো কিছু দেখায় প্রাইস ষোলোশো টাকা টাকা কমে পনেরোশো টাকা টিটি বিল গুলা হ্যাঁ তারপরে আপনার কিছু আহ আপনার বক্স আছে এগুলো হচ্ছে আড়াই হাজার করে তিন হাজার টাকা রেট হ্যাঁ পাঁচশো টাকা কমে আড়াই হাজার টাকা আপনার কন্যার এক আছে বড় এটা হচ্ছে আড়াই হাজার টাকা রেগুলার সেল ছয় শো টাকা ডিসকাউন্টে উনিশশো টাকা ছয় টাকা ডিসকাউন্ট উনিশশো টাকা মাল অ্যাভেলেবেল আছে আপনি চাইলে দিতে পারবো তারপরে আপনার ভাইয়া আরো কিছু জোতার রেক দেখে এগুলো হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয়টা থাক আছে এগুলো হচ্ছে রেগুলার প্রাইস তিন হাজার টাকা পাঁচশো টাকা কমে আড়াই হাজার টাকা হ্যাঁ আপনাকে আরো কিছু কিচেনের বক্স দেখায় এটা হচ্ছে অনেক বড় ছয় ফিট ছয় ফিটের কিচেন বক্স রাখতেছি মাত্র ছয় টাকা মাত্র ছয় হাজার টাকা ছয় ফিট অনেক বড় ছয় ফিটের ছয় ফিটের কিচেন বক্স মাত্র ছয় হাজার টাকা ছয় ফিটের কিচেন বক্স মাত্র ছয় হাজার টাকা মাত্র ছয় হাজার টাকা এটা তারপরে আরো কিছু দেখায় আসেন ভাইয়া সাইড বক্স খাড়ার সাইড বক্সগুলো হচ্ছে হ্যাঁ টাকা রেট তিনশো টাকা কমে পনেরোশো টাকা ছয় ফিট এগুলো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট হ্যাঁ জাহাজের খাট আমাদের মডিফাই করা হয় জাহাজের বুট্টি আমাদের মডিফাই করা হয় এগুলো রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা পাঁচশো টাকা কমে সাড়ে পাঁচ হাজার টাকা পাঁচশো টাকা কম সাড়ে পাঁচ হাজার টাকা আসেন আরো আছে আপনি খাট গুলা আরো দেখাই আরো আছে হ্যাঁ তারপরে আপনাকে ইউনিট দিকে স্টিলের স্টিলের ফাইল কেবিনেট এটা হচ্ছে রেগুলার প্রাইস টাকা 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 কমে আসেন আরো কিছু দেখাই এটা হচ্ছে আপনার কেবিনেট জাহাজের কেবিনেট এটা হচ্ছে রেগুলার প্রাইস সাত হাজার টাকা এক হাজার টাকা কমে ছয় হাজার টাকা হ্যাঁ ছয় হাজার টাকা এগুলো আপনার অনেক কোভ অনেক কিছু রাখা যাবে এখানে তারপরে একটা পরের টেবিল দেখে বাচ্চাদের এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা তিনশো টাকা কমে সতেরোশো টাকা মাত্র সতেরোশো টাকা তিনশো টাকা কম দিচ্ছি একদম কম দামের মধ্যে সতেরোশো টাকা তিন টেবিল আছে এগুলো হচ্ছে যে আপনার তিন হাজার করে গ্লাস লাগাই দিব হ্যাঁ তিন হাজার করে তিন হাজার করে ডিসিন টেবিল তারপরে এটা হচ্ছে আপনার ওভার শোকেস হ্যাঁ চার ডেট ডিসিন টেবিল ওভার ড্রপ টেবিল বলা হয় এটা হচ্ছে আপনার হ্যাঁ একসাথে এখানে হচ্ছে আপনার লুকিং হবে লুকিং আইনাটা হবে ভিতরে হ্যাঙ্গার রাখতে পারবেন অনেক কিছু রাখতে পারবেন এটা হচ্ছে রেগুলার প্রাইস সাড়ে ছয় হাজার টাকা পাঁচশো টাকা কম দিচ্ছি ছয় হাজার টাকা ছয় হাজার টাকা জি আপনি আরো দেখতে পারবেন এই ইয়া কেবিনেট গুলা ওয়াল কেবিনেট গুলা এটা হচ্ছে রেগুলার প্রাইস দশ হাজার টাকা দুই হাজার টাকা কমে আট হাজার টাকা অনেকগুলো ডায়ার পাবেন অনেকগুলো ডায়ার হবে হম এখানে আপনার সাত আটটা ডায়ার উপায় উপরে এই ক্যাবিনেটটা তৈরি করা তারপরে আপনার হচ্ছে এই এখানে আরো শোকেস আছে ডেসিন নবার যেটা এটা সাড়ে ছয় হাজার টাকা রেগুলার প্রাইস পাঁচশো টাকা কমে ছয় হাজার টাকা তারপর এখানে কিছু একটা আলমারি আছে আপনি আলমারিটা দেখতে পারেন এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল যে ছয় হাজার টাকা এক পিস আলমারি আছে পাঁচশো টাকা কমে পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা হ্যাঁ তারপর এখানে ড্রেসিং টেবিল গুলো আছে তিন হাজার টাকায় রেট পাঁচশো টাকা কমে আড়াই হাজার টাকা করে আড়াই হাজার টাকা করে আর এখানে বেশ কিছু আলমারি আছে আপনারা ছবি চাইলে আমরা দিতে পারবো এগুলো হচ্ছে আলমারি হচ্ছে বিভিন্ন রেটের মধ্যে আপনার ছয় হাজার টাকা দশ হাজার টাকা বারো হাজার টাকা এরকম আপনাকে একটা আলমারি দেখাই এটা হচ্ছে যে আপনার রেগুলার প্রাইস হচ্ছে যে আপনার দশ হাজার টাকা এক হাজার টাকা কমে নয় হাজার টাকা এক হাজার টাকা কমে নয় হাজার টাকা এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি আর চার ফিডেরটা হচ্ছে বারো হাজার টাকা চোদ্দো হাজার টাকার রেট দুই হাজার টাকা কমে বারো হাজার টাকা এখানে আছে অফিস টেবিলগুলো আছে আপনার এগুলো হচ্ছে আড়াই হাজার টাকা করে তিন হাজার রেট পাঁচশো টাকা কমে আড়াই হাজার টাকা তারপরে এই অফিসটিগুলো হচ্ছে আপনার তিন হাজার টাকার রেট ছিল পাঁচশো টাকা কমে আপনার আড়াই হাজার টাকা আপনার এখানে কিছু অফিস টেবিল আছে বিভিন্ন অফিস টেবিল বিভিন্ন রেটের আছে আপনি আরেকটু দেখেন এই অফিস টেবিল হচ্ছে যে চার হাজার টাকা রেগুলার প্রাইস পাঁচশো টাকা কমে পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা আপনাকে একটা ওয়াল কিবিনেট দেখেন নতুন আসছে এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট ঠিক আছে এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা তিন হাজার টাকা কমে বারো হাজার টাকা বারো হাজার টাকা তিন হাজার টাকা কমে তারপরে ওভারড্রপ আছে ওভারড্রপ গুলো হচ্ছে পাঁচ হাজার টাকা রেগুলার প্রাইস ছিল পাঁচশো টাকা কমে টাকা এখন পঁয়তাল্লিশশো টাকা আসেন আর একটু দেখাই এগুলো হচ্ছে যে সাড়ে হাজার ফিট চার ফিট এগুলো হচ্ছে রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা পাঁচশো টাকা কমে পঁয়তাল্লিশশো টাকা কালার বিভিন্ন কালার আছে আপনি চাইলে কাস্টমার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবে তারপরে জাহাজের অরিজিনাল ছয় সাত ম্যাট্রোস দেখায় এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেস এগুলো হচ্ছে রেগুলার প্রাইস দশ হাজার টাকা হ্যাঁ দেড় হাজার টাকা কমে আট হাজার পাঁচশো টাকা তারপর আপনার কিছু এখানে তিন আপনার এই ম্যাট্রেস আছে এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিন হাজার টাকা করে ছোট গুলা সবগুলা তিন ফুটই তিন হাজার টাকা করে এগুলো হচ্ছে যে আপনার এগুলো হচ্ছে কোরিয়ানের মাল হ্যাঁ এটা হচ্ছে আপনার ছয় ডায় ছয়টা হ্যাঁ অরিজিনাল ছয়টা এয়ার কুরিয়ান শিপের মাল এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা এক হাজার টাকা কমে ছয় হাজার টাকা করে এক হাজার টাকা ছয় হাজার টাকা আপনি দেখবেন অনেক স্মুথলি অনেক স্মুথলি ব্যবহার করা হয় তারপরে এখানে আপনার ছোট আছে ছোট হচ্ছে তিন এগুলো হচ্ছে আপনার তিন হাজার টাকা করে পঁয়ত্রিশশো টাকা রেট পাঁচশো টাকা কমে তিন হাজার টাকা হ্যাঁ তিন হাজার টাকা তিন হাজার টাকা তারপরে কিছু সিঙ্গেল খাট আছে এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো করে সাড়ে তিন ফিট খাট সাড়ে তিন ফিট পঁয়ত্রিশশো টাকা করে আর ব্যাট নিলে আলাদা তিন হাজার টাকা হ্যাঁ এখানে দুইটা ডয়ার করে আছে কোনোটাতে একটা ডয়ার আছে এগুলো হ্যাঁ আলাদা নেওয়া হবে আপনার খাট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা আর ম্যাট্রেস আলাদা তিন টাকা তারপর এখানে খাট আরো আছে বিভিন্ন করতে পারবেন কিছু একটা ইউনিট টাইপের ডাইনিং আপনাকে আপনার ছয় ডাইনিং গোল এটা হচ্ছে রেগুলার প্রাইস টাকা পাঁচশো টাকা কমে টাকা আছে ডাইনিং টেবিল আছে পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকা হ্যাঁ পাঁচজনই ছয়জনই এরকম করে ঠিক আছে এটা হচ্ছে আপনার মেড ইন কোরিয়ান লেখা আছে অলরেডি অলমোস্ট লেখা আছে এটা হচ্ছে নয় ইঞ্চি ম্যাট্রেস এটার দাম হচ্ছে দশ হাজার টাকা এটা সাইজ হচ্ছে সাড়ে চার ফিট সাড়ে চার ফিট হ্যাঁ তারপরে আরো কিছু সিঙ্গেল ম্যাট্রেস আসতেছে এই যে ম্যাট্রেস গুলো হচ্ছে এভারেজ তিন হাজার টাকা করে হ্যাঁ তিন হাজার টাকা করে তারপর হচ্ছে আপনার একটা স্টিলের আপনাকে দেখে এগুলো হচ্ছে আপনার কিচেনের একগুলা হ্যাঁ এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে দুই টাকা দুশো টাকা কমে আঠারোশো টাকা করে আঠারোশো টাকা করে সোফাটা দেখাই হ্যাঁ এটা হচ্ছে আপনার বড় সোফা গুলা রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা আপনার পাঁচশো টাকা কমে পঁয়তাল্লিশশো টাকা এটার ম্যাট্রেস হচ্ছে আপনার চার ইঞ্চি ফোম চার ইঞ্চি ফোম নিচে হচ্ছে বোর্ড দেওয়া হ্যাঁ মে হচ্ছে একদম রাশিয়ান শিপের মাল এটা হ্যাঁ তারপর এখানে